আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে অ্যান্ড্রয়েড ফোনের একটা অসাধারণ কাজ দেখাবো যেটা দেখলে আপনি রীতিমতো অবাক হতে বাধ্য। দেখেন আমার হাতের এই ফোনটাতে একটা কিউআর কোড রয়েছে। জাস্ট এখন এখানে কিন্তু স্ক্যানারটা অন করা রয়েছে। আমি জাস্ট এটাকে যদি এটা দিয়ে স্ক্যান করি, সাথে সাথে দেখেন এখানে আমার নাম, ফোন নাম্বার, তারপর হচ্ছে ইমেল অ্যাড্রেস বা হচ্ছে ওয়েবসাইট, কোম্পানি নেম সব কিছু কিন্তু চলে আসছে। এখন মজার বিষয় হচ্ছে জাস্ট ইম্পোর্ট কন্ট্যাক্ট এখানে ক্লিক দিয়ে আমি কিন্তু জাস্ট এটাকে এক ক্লিকে এখানে সবকিছু আমি সেভ করে ফেলতে পারছি। মানে এটার জন্য আমাকে কিন্তু স্পেশালি কোনো কিছু করতে হচ্ছে না, জাস্ট আমি এক ক্লিকে আমি এই যে দেখেন আমার কন্ট্যাক্টে সমস্ত কিছু সেভ করে ফেললাম। ইভেন ছবিটাও সেভ হয়েছে, বাট এটা এখানে দেখা যায়নি। ওকে, এখন থেকে আপনার কাছে যদি কেউ ভিজিটিং কার্ড চায় তাহলে কিন্তু আপনাকে আলাদা করে কার্ড দিতে হবে না, জাস্ট আমার মতো এরকম একটা কিউআর কোড ধরিয়ে দিবেন, সে স্ক্যান করে নেবে, সমস্ত ইনফরমেশন চলে যাবে। ইভেন আপনার কাছে যদি কেউ অনলাইনে কার্ড চায়, জাস্ট আপনি এই কিউআর কোডটা আপনি তাকে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বা হচ্ছে ইমো যে কোনোভাবে পাঠিয়ে দিবেন, সেটাকে স্ক্যান করলে কিন্তু আপনার সমস্ত ইনফরমেশনগুলো তার ফোনে সেভ করে রাখতে পারবে। কিভাবে এটুকু করবেন চলুন আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাই। ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে গিয়ে লিখবেন ডি I G I, তারপর হচ্ছে card, C A R D লিখে আপনি সার্চ করবেন। এবারে আপনার সামনে দেখছেন এখানে একটা কার্ড চলে আসছে, একটা অ্যাপস চলে আসছে, digital business card. এটাকে আপনি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে যাওয়ার পর আপনি ওপেন বাটনে ক্লিক করবেন। এবারে এখান থেকে হচ্ছে আপনি তীর চিহ্নটাতে কয়েকটা ক্লিক করে দিবেন, ওকে, অথবা স্কিপ করে যেতে পারেন। এখন let's go এই অপশনটাতে একটা ক্লিক করবেন। এখন এখান থেকে হচ্ছে ক্রিয়েট কিউআর কোড, এইখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর হচ্ছে আপনার কার্ডের টাইপটা দিবেন। আমার এটা হচ্ছে পার্সোনাল, সো এখান থেকে আমি পার্সোনাল দিয়ে দিচ্ছি। আপনার বিজনেস হলে বিজনেস দিয়ে দিবেন। তারপর আপনার ফার্স্ট নেমটা দিয়ে দিবেন। ধরেন আমার ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি এম ডি, তারপর লাস্ট নেম দিয়ে দিচ্ছি হচ্ছে himel, ওকে, দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখান থেকে একটা ফোন নাম্বার চাচ্ছে, আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। এখান থেকে কান্ট্রি কোডটা আপনি আগে সিলেক্ট করে নেবেন। এখানে ইন্ডিয়া ডিফল্টে সিলেক্ট করা রয়েছে। কান্ট্রি কোডটা আমি Bangladesh সিলেক্ট করে নিলাম। এখন একটা এখান থেকে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ওকে। আপনি একাধিক ফোন নাম্বার অ্যাড করতে চাইলে অ্যাড ফোন নাম্বারে ক্লিক দিয়ে আপনি আরো ফোন নাম্বার এখান থেকে অ্যাড করতে পারবেন। জাস্ট আমি আপনাদের বোঝানোর জন্য এটা দেখালাম। তারপর হচ্ছে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটুকু দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেসটুকু দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে আপনার ইভেন্ট অর মিটিং এর টাইমগুলো দিয়ে দিতে পারেন। আপনি যে জব করেন সেটা কি জব করেন সেটা দিয়ে দিতে পারেন। ধরেন আমি এখান থেকে দিয়ে দিলাম প্রাইভেট জব, অথবা আপনার বিজনেস থাকলে বিজনেস দিয়ে দিবেন। আপনার কোম্পানির নেমটা দিয়ে দিতে পারেন। আমি দিয়ে দিলাম এ এফ, তারপর হচ্ছে আর, তারপর হচ্ছে ওয়েবসাইটের অ্যাড্রেসটা আমি দিয়ে দিলাম। যদি আপনার থাকে আপনি দিবেন। জাস্ট এগুলো আপনাদের বোঝানোর জন্য দিচ্ছি, ওকে। আরো একাধিক ওয়েবসাইট থাকলে সেগুলো যোগ করে দিতে পারেন। তারপর আপনার কিউআর কোডটা কেমন হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। আমি মডার্নটাকে রাখছি। দেন আমার কাজ শেষ। এখন নিচের দিকে একটা অপশন আছে সেভ নামে, এখানে ক্লিক করে দিই। অ্যাড আসছে, অ্যাডটাকে আমি কেটে দিই। এখন দেখেন আমার কিউআর কোডটা কিন্তু তৈরি হয়ে গেছে, ওকে। সো এখন আমি এই কিউআর কোডটা যে কাউকে পাঠিয়ে দিতে পারি, অথবা এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমি এটাকে একটা স্ক্রিনশট নিলাম, নিয়ে এখন জাস্ট এটাকে আমি যদি একটু এডিট করে যদি শুধু কিউআর কোডটা রাখি, হ্যাঁ, জাস্ট এখান থেকে কিউআর কোডটাকে রাখলাম, রেখে এটাকে আমি সেভ করে ফেললাম। এখন যদি কেউ আমার কাছে আসলে চায়, ফোন নাম্বারটা চায়, তাহলে আমি জাস্ট এই কিউআর কোডটা স্ক্যান করতে দিব, তার সমস্ত আমার সমস্ত ইনফরমেশন সে তার ফোনে এক ক্লিকে সেভ করে ফেলতে পারবে, অথবা আমি কাউকে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে সেন্ডও করে দিতে পারবো। সো এটা বেশ ইন্টারেস্টিং একটা টিপস ছিল, আশা করি আপনার অনেক বেশি কাজে লেগেছে। আর আপনার কাছে এটা কেমন লাগলো সেটা আপনি অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো আমি himel এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।